যায়েদ ইবনে সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা, তিনি বলেন, আল্লাহ নবীর সাথে আমরা সাহারি খেয়েছি। নবী সাহারি খেয়েছে, সাহাবীরাও খেয়েছে, অতএব আমরাও খাবো। সহিহ বুখারীর বর্ণনা, উনিশশো তেইশ নম্বর হাদিস, এক হাজার নয়শো তেইশ। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাসাহহারু ফাইন্না ফিস সাহুরি বারাকাতান। নবীজি বলেন, তোমরা সাহরি খাও, সাহরির মধ্যে ভরপুর বরকত আছে। সাহরি খাবো কেন? বরকতের জন্য। সাহাবীদেরকে নবী বলেছেন, হালুম্মু ইলাল গাদাইল মুবারক, আসো আসো তোমরা বরকতপূর্ণ খাদ্যে অংশগ্রহণ করো। এই জন্য আমরা সাহরি খাবো ইনশাআল্লাহ। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলাল মুতাসাহহিরিন। যারা সাহরি খায় তাদের উপর আল্লাহ তাআলা রহমত নাজিল করেন, আর ফেরেশতারা বলে, আল্লাহ যে সাহরি খায় তাকে মাফ করেন, তাকে মাফ করেন, তাকে মাফ করেন। না, এই জন্য আপনি না খায়া বলবেন যে হুজুর আমি না খাইছি, না খায়া দেখেন আমি দেখাই দিছি রোজা কারে কয়, এরকম কি করা যাবে? করবো না, আমরা সাহরি খাবার। পৃষ্ঠার শুরু আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাযীনা ইয়াতলুনা কিতাবাল্লাহ, নিশ্চয়ই যারা আল্লাহর কিতাব তেলাওয়াত করবে, ওয়া আকামুস সালাহ, যারা নামাজ কায়েম করে, ওয়া আনফাকু মিম্মা রাযাকনাহুম সিররাও ওয়া আলানিয়া, যারা আমার দেয়া রিজিক থেকে গোপনে প্রকাশ্যে দান করে, ইয়ারজুনা তিজারাতাল লান তাবুর, যারা নিয়মিত এই তিনটি কাজ করবে, কোরআন তেলাওয়াত, পাঁচ ওয়াক্ত নামাজ, সামর্থ্য অনুযায়ী দান সদকা করবে, তারা এমন ব্যবসার আশা করে যেই ব্যবসায় কোনো লস নাই, লাভ আর লাভ। লান তাবুর, এটা কখনো ধ্বংস হবে না এই ব্যবসা। এই হলো এক নাম্বার উপকারিতা। দুই নাম্বার, লিইউওয়াফিয়াহুম উজুরাহুম, তাদের রব যেন তাদেরকে পরিপূর্ণ প্রতিদান দান করেন, এই নিয়তে তারা তিনটা কাজ করবে। রব তাদেরকে পরিপূর্ণ প্রতিদান দান করবে। তিন নাম্বার, ওয়ায়াজিদাহুম মিন ফাদলি, তাদেরকে আল্লাহ তাআলা প্রতিনিয়ত তার অনুগ্রহ বৃদ্ধি করতেই থাকবেন, করতেই থাকবেন। তাহলে নিয়মিত কয় অভ্যাস? কোরআন তেলাওয়াত, পাঁচ ওয়াক্ত নামাজ, সাধ্য অনুযায়ী দান সদকা করা। আল্লাহ তাআলা তৌফিক দান করেন। তো কোরআনে কারীমের তেলাওয়াত করবো তো ইনশাআল্লাহ। এ হলো চার নাম্বার কাজ। পাঁচ নাম্বার তাহাজ্জুদ পড়া। সাহারির সময় উঠবেন, ওঠার পর তাহাজ্জুদ পড়বেন। তিরমিজির হাদিস ছাব্বিশশো ষোলো নম্বর হাদিস, এই হাদিসের মধ্যে আছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার সাহাবী মুআয ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, আলা আদুল্লুকা আলা আবওয়াবিল খায়র, আমি কি তোমাকে কল্যাণের দরজা সমূহের কথা বলবো না? তো নবীজি বললেন, কল্যাণের দরজা তিনটা। এক নাম্বার সৌমু জুন্নাহ, কল্যাণের এক নাম্বার দরজা হলো রোজা। দুই নাম্বার সাদাকাতু তুতফিউল খাতিআতা কামা ইউতফিউল মাউন নার, দুই নাম্বার দরজা হলো সদকা করা। নবীজি বলেন, সদকা এমন একটা ইবাদত, পানি যেমন আগুনকে নিভিয়ে দেয়, সদকা মানুষের গুনাহগুলা ধুয়ে মুছে সাফ করে দেয়। তিন নাম্বার ওয়াসালাতুর রাজুলি মিন জাওফিল লাইল, রাতের বেলা তাহাজ্জুদ নামাজ পড়া। রাতে কি পড়া? তাহাজ্জুদ নামাজ পড়া। আমাদের মা বোনরা রমজান মাসে ইবাদতের সুযোগ কম পায়। কেন? স্বামীর এত চাহিদা থাকে, ইফতারিতে আইটেম হবে ছত্রিশটা, সাহারিতে হইতে হবে আরো এরকম। তো স্ত্রীরা এই দুইটা থেকে তিনটা থেকে ইফতার ইফতার বানানো শুরু করে, না একটু ইবাদত করার সুযোগ পায়। আর সাহারির সময় উনি অনেক রং বেরঙের খাবার দিয়ে ওনার সাহারি খাইতে হবে। এই দুইটা আড়াইটা বাজে উইঠা বাস শুরু হয় রান্না করে। আপনারা নারীদেরকে একটু ইবাদত করার সুযোগ দিয়েন রমজানে, নারীদেরকে ইবাদতের সুযোগ দিবেন। রমজান মাস আগে বেড়ে যাওয়ার মাস। প্রত্যেক রাতে একজন ঘোষণাকারী বলে, ইয়া বাগিয়াল খাইরি আকবিল, হে কল্যাণ অন্বেষণকারী তুমি আগে বেড়ে যাও। ওয়া বাগিয়াশ শাররি আকসির, হে অকল্যাণ অন্বেষণকারী তুমি থামো, সংযত হও, কল্যাণ অন্বেষণকারী তুমি আগে বেড়ে যাও। এখন বলেন, নারী যারা, তাদের কি কল্যাণের প্রয়োজন আছে না নাই? এই জন্য তাদেরকে আবাদতের সুযোগ দেওয়া। মা বোনরা সাহারির সময় আগে আগে উঠে যাওয়া, ওইটা কমপক্ষে আট টাকার তাহাজ্জুদ নামাজ পড়ার চেষ্টা করা। আট টাকার তাহাজ্জুদ পড়া এটা নবীজির বারো মাসের আমল। তারাবি পড়া এটা সাহাবায়ে কেরামের ঐক্যমতে রমজানের আমল। আট টাকার তাহাজ্জুদ পড়া এটা নবীজির বারো মাসের আমল। কথাটা মনে রাখবেন। যদি আপনি চান আজকে রাতেও আট টাকাত পড়তে পারেন, সহিহ বুখারীতে আছে আট টাকা তাহাজ্জুদ পড়া এটা নবীজির বারো মাসের আমল। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার বর্ণনা। তো আপনি চাইলে আজকেও আট টাকার তাহাজ্জুদ পড়তে পারেন। তো রমজানে যেহেতু আল্লাহ তাআলা সাহরির সময় আপনাকে উঠিয়ে দিবেন, এই জন্য রমজান মাসে আট টাকার তাহাজ্জুদ পড়া। তাহলে কি শিখলাম? চার নাম্বার কোরআন তেলাওয়াত করা, পাঁচ নাম্বার তাহাজ্জুদ পড়া। তাহাজ্জুদ হলো কল্যাণের দরজা। আমরা ইবাদতটা করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তাহাজ্জুদ যদি আট রাকাত না পারেন ছয় রাকাত, ছয় রাকাত না পারলে চার রাকাত, চার রাকাত না পারলে দুই রাকাত, দুই যেন না ছুটে ভাই, বলেন ইনশাআল্লাহ। এটা তাদের জন্য সম্ভব যারা যান্ত্রিক যন্ত্রণার থেকে দূরে থাকবে।
যারা যান্ত্রিক যন্ত্রণা থেকে কি থাকবে, একটা যন্ত্রণা আছে, এই যন্ত্রণা থেকে যে যত দূরে থাকবে সার পক্ষে এগুলা সহজ হবে। রমজানের ইবাদতগুলা করা তাদের জন্য সহজ হবে। যন্ত্রণাগুলা থেকে যারা দূরে থাকবে তাদের জন্য কি হবে? সহজ হবে। হ্যাঁ, সহজ হবে। যন্ত্রণাগুলা বুঝেন, এগুলো সব সময় পকেটে থাকে আমাদের। এই যন্ত্রণা থেকে দূরে থাকলে এটা আপনার জন্য সহজ হয়ে যাবে। আল্লাহ সহজ করে দেন। ছয় নাম্বার, সাহারি খাবেন। অনেকে পালোয়ানগিরি দেখায় ইমাম সাহেবের গিয়ে বলে, হুজুর আজকে সাহারি না খায়া রোজা রাখছে। আপনার কি কইছে না খাইতে? হ্যাঁ, সহিহ বুখারীর বর্ণনা উনিশশো একুশ নম্বর হাদিস, এক হাজার নয়শো একুশ নম্বর হাদিস। আন যায়েদ ইবনে সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল তাসাহহারনা মা'আন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যায়েদ ইবনে সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা, তিনি বলেন, আল্লাহ নবীর সাথে আমরা সাহারি খেয়েছি। নবী সাহারি খেয়েছে, সাহাবীরাও খেয়েছে, অতএব আমরাও খাবো। সহিহ বুখারীর বর্ণনা উনিশশো তেইশ নম্বর হাদিস, এক হাজার নয়শো তেইশ। قال رسول الله صلى الله عليه وسلم تسحروا فإن في السحور بركة। নবীজি বলেন, তোমরা সাহরি খাও, সাহরির মধ্যে ভরপুর বরকত আছে। সাহরি খাবো কেন? বরকতের জন্য। সাহাবীদেরকে নবী বলেছেন, হালুম্মু ইলাল গাদাইল মুবারক, আসো আসো তোমরা বরকতপূর্ণ খাদ্যে অংশগ্রহণ করো। এই জন্য আমরা সাহরি খাবো ইনশাআল্লাহ। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলাল মুতাসাহহিরিন। যারা সাহরি খায় তাদের উপর আল্লাহ তাআলা রহমত নাজিল করেন, আর ফেরেশতারা বলে, আল্লাহ যে সাহরি খায় তাকে মাফ করেন, তাকে মাফ করেন, তাকে মাফ করেন। না, এই জন্য আপনি না খায়া বলবেন যে হুজুর আমি না খাইছি, না খায়া দেখেন আমি দেখাই দিছি রোজা কারে কয়, এরকম কি করা যাবে? করবো না, আমরা সাহরি খাবো।